Assalamualaikum viewers, welcome to Online Seller. ভিউয়ার্স প্লিজ ফুল ভিডিওটা দেখবেন প্লিজ প্লিজ ভিডিওর ফার্স্ট আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন ভিওয়ার্স আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর কিছু টু পিস কালেকশান কিছু ওয়ান পিস কালেকশান কিছু টপস কালেকশান এছাড়াও কিছু রেডি থ্রি পিস কালেকশান আছে আছে আনারকলি থ্রি পিস খুবই দারুণ খুবই ইউনিক ডিজাইনের ড্রেসগুলো আশা করি আপনাদের ভালো লাগবে সো ভিউয়ার্স একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন না তো অনেক সুন্দর সুন্দর কালেকশান মিস করে যাবেন খুবই সুন্দর দেখেন প্রত্যেকটা ড্রেসই দেখতে এতটাই অ্যাট্রাক্টিভ সত্যি সত্যি একেবারে আপনাদের মন প্রাণ সব জুড়িয়ে যাবে এত সুন্দর ড্রেস সো ভিওর্স এই এই ড্রেসগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে যদি আপনারা অর্ডার করতে চান তাহলে যেটি পছন্দ এটার স্ক্রিন নিয়ে স্ক্রিনে দেওয়া ইমোবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন যোগাযোগ করলে আমি এগুলোর প্রাইস ডিটেলস অর্ডার প্রসেস এভরিথিং আপনাদেরকে বলে দেবো খুব দারুণ দারুণ কালেকশন আছে সো কেউ মিস করবেন আর ভিওর্স আমি প্রাইসটা বলে দিতে পারছি না কারণ এখানে বিভিন্ন ধরনের ড্রেস তাছাড়া এগুলোর প্রাইস একটা প্রাইজ এক এক রকম এছাড়াও এইগুলোর প্রাইস দেখা যায় ওঠে না আমার কারণ আপনারা হয়তো আমি এখন ভিডিওতে এক প্রাইস বলে দেবো কিছুদিন পরে এই ভিডিওটা দেখলে ওই ড্রেসটার হয়তো প্রাইসটা বেড়ে যেতে পারে তখন আমি আবার ওই প্রাইস বললে আপনারা মন খারাপ করবো সো প্রাইসটা না বলে দেওয়া এই বেটার তাই না সো ভিওয়ার্স ভালো লাগলো অবশ্যই স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম